আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটা শপিং মলে, ছোট একটা শপিং মল। কিন্তু এখানে কত রকমের ফল পাওয়া যায় সেটা দেখাচ্ছি। যে তরমুজ, কয়েক রকমের তরমুজ আছে। তারপর এটা তরমুজের মতোই, আমি জানি না এটা কি, খাই নাই। তারপরে যে পিচ হানি বলে এটা, এই পাশেও আছে। সেকেন্ডলি এখানে আরও তরমুজ, বর্তমানে তরমুজের দাম অনেক কম। তারপর অনেক রকমের পিচ আছে, যে পিচ। তারপরে যে ব্লু ব্লুবেরি, তারপরে যে আমরা বাঙা বাঙ্গি যেটা বলি আর কি, এটা বাঙ্গির মতোই। তারপরে আছে আঙুর, অবভিয়াসলি আপেল, তারপর পিচ, অনেক অনেক ধরনের পিচ। এপাশেও আছে আপেল, এগুলো সবই ফল। তারপরে যে ছোট টমেটো, আর এটা হচ্ছে চেরি, চেরি এটার দাম আপাতত তেরো আরএমবি এক জিবি, বাইরে একটু কমে পাওয়া যায়। আর আছে লিচু, দেন ড্রাগন ফল, এখানেও অনেক ধরনের পিচ। তারপর আম, প্রায় এখানে পাঁচ রকমের আম আছে। এই যে আম, বাংলাদেশের ল্যাংড়া আমের মতো, পাশাপাশি এই যে বড় আম। তো এই আর কি এখানে ফলের যে পুরোটুকু।